এই রকম লাউয়ের বরফি বানানোর জন্য এক কেজি ওজনের একটা লাউ খোসা এবং বীজ ছাড়িয়ে ধুয়ে নিয়ে ভালো করে গ্রেট করে নিয়েছি। এখন লাউ থেকে সমস্ত জল চিপে বার করছি, না হলে সময় গ্যাস দুই নষ্ট হবে। এক চামচ ঘি গরম করে তার উপরে এই গ্রেট করা লাউ খুব ভালোভাবে ভেজে নিতে হবে, না হলে লাউয়ের গন্ধ থেকে যাবে। ভালো করে ভাজা হলে দিয়ে দিচ্ছি দুধ। পাঁচশো দুধ ফুটিয়ে মেরে রাখা আছে, এর মধ্যে দিয়ে দিলাম। এখন দুধটাকে সম্পূর্ণভাবে মেরে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি আড়াইশো ওজনের চিনি। চিনির থেকে রস বেরোলে সেটাও সম্পূর্ণ মারতে হবে। তারপরে দিচ্ছি তিনশো মালাই, মালাই মানে দুধের সর। এটা খুব ভালোভাবে নেড়ে যখন রসটা পুরো সম্পূর্ণভাবে শুকিয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে যখন মাখো মাখো হয়ে যাবে এবং হাতে করে একটা গুলির মতো পাকানো যাবে তখন সেটা একটা ঘি মাখানো থালার উপর ঢেলে দিতে হবে। তারপর এটা খুন্তি দিয়ে চৌকো শেপ করে বসিয়ে নিচ্ছি। তারপর দু ঘন্টা ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা বরফি আকারে কেটে নেব, তাহলেই লাউয়ের বরফি তৈরি হয়ে যাবে। ধন্যবাদ।